আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, দেখো আমাদের মাছ কিনে আনা হয়েছে। তো এখানে কি কি মাছ আছে চলো আমরা দেখি, আমিও দেখি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো মাছের গাঁটটি, আল্লাহ এই মাছ দেখো দেখো মা, এই মাছ যদি আব্বাই আনতে তাহলে তো আপনি জর্গা শুরু করে দিতেন। বাবা দেখ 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 দেখ, দেখছো সালিমা, পিঙ্কি, গুড়া তো মাছ, গুড়া মাছ তো।
মলা মাছ দেখ দি কি সুন্দর কোলটা ভরে থুয়ে দেবো অনেক, তো কাটার দরকার নাই তোমার। কয় টাকার মাছ এই যে 150 এনে কয় টাকার মাছ জানো?
হ্যাঁ এখন তো কাটার দরকার নাই, আর আমার আব্বাই আনলে কাটার দরকার।
কি সুন্দর মাছ দেখছস? না কাটি অন পলিথিন বলুন দে, কোলটা বলুন
আয় হ্যাঁ কি কয়, এইটাতে করে ডইলা ডইলা ধুই এই তো থুয়া যাইব মা।
তাই ফিরে দাম যাবো।
থন
তাই কি সুন্দর মাছ দিব এই মাছ 150 টাকা মনে কর।
পেটা গালায় আর ডইলা ডইলা ধুই আমি মা, আমি ধুই থন। আপনি
তো এটা না কালাই তালো মার গিয়ে নয় আগে
মারবেন কেমনে? আল্লাহ রে আল্লাহ আল্লাহ, দেখো সবাই দূর দূর দূর। আহারে ছটফট করতেছে। কই একটু উড়ান না, একটু উড়ান দিহি, একটু উড়ান এটা রে। মরে গেছে গা, মরে গেছে তো।
উড়ে মুখে দিয়ে
আয় হায় কাকি, কয় সেকেন্ড লাগলো? ও না মরে নাই কা, আছে দিহি বাচ্চা। আল্লাহ দেখছে আল্লাহ, ওই যে দেখেন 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 দেখেন, দেখছেন ও বাঁচার জন্য কত যুদ্ধ করতেছে। ওরা আরো গভীর পানিতে ফেলতে হবে। এই যে এইবার কা মইরা যাইব গো, তাও একটু একটু মুখ পাইতেছে, দেখছেন নিঃশ্বাস নেওয়ার। এ কাকি ছাইরা দেন, মাইরেন না, থাকগা শুক্রবার দিনে। কাকি কাকি মাইরেন না, ছাইরা দেন ওরে, ওরে ছাইরা দেন। আয় হায় রে, আয় হায় রে, এখন সে মারা যাবে। মা কিনেন নাই সবজি? ও বাঁচার জন্য চেষ্টা করছে। কোন জায়গায় রাখছিলেন? ঘরে? ঘরের থেকে ধরছেন? হুম, বাতাস ছাড়ছে কি আল্লাহ।
এনে বলে তো আবার কাঁচামরিচ আবার মরিচ।
কাকি এবার মরে গেছে গা, এবার মরে গেছে গা, দেখনি মানে এখন নিঃশ্বাস ছাড়তেছে না, এখন মরে গেছে গো, মরে গেছে গা, আল্লাহ। মরে গেছে, মরে গেছে, মরে গেছে। উঠান উঠান, এখন উঠান।
কি খাবি?
কি অবস্থা, আমি খামু কেমন দেখমু পাগল। আপনি খান, আপনি ধরছেন, আপনি মারছেন। আহারে, ইন্তেকাল করে গিয়েছে এখন, খুন করে ফেললো শুক্রবার দিন একটা। আল্লাহ মাফ করো। দেখো একজন খুনিকে, ইঁদুরকে খুন করে নিয়ে যাচ্ছে এখন। আল্লাহ মাফ করো আল্লাহ। এই যে দেখো এই কাকিটার এই ছাগলটা হচ্ছে একটা জল্লাদ ছাগল, বুঝছো? ওর কাছে গেলে ও গুতা দিতে চায়, মানে ও অনেক পাজি, একটা পাজি একটা ছাগল, ফালতু একটা ছাগল। কি গুতা দিবা? আহো আহো। ওর হইলো বাবু হইব, বুঝছো? মানে ছাগলের বাচ্চা হইব। তো ও দেখো, এই যে দেখো, মানে গুতা দেওয়ার প্রিপারেশনে আছে, ও গুতা দিতে আসতেছে। তো ওর কিছুদিন পর বাবু হবে, তাও শয়তানি যায় না ওর ভিতর থেকে, ফাজিল একটা ছাগল, বুঝছো?